ভীত বলতে কিচ্ছু নাই, ভয়ভীত বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, একে একে সবগুলো বেলুন ফাটাইতেছে, ফাটাই শান্তি পাক, ফাটাক সবগুলো ফাটাক। নাই করে ওখানে 15-16টা বেলুন ছিল, সবগুলো ফাটাইলো, সবগুলা ফাটাই শান্তি পাক।
ওই ভাত
না ফাটাইলে ঘরের থেকেও যাবে না, বের হবে না, আর ফাটানো বন্ধ হবে না।
ভিডিও
ফাটাক, সব ফাটাক, একটুকু ভয় নাই। অন্য বাচ্চা কাচ্চা ধরতেই ভয় পায়।
পড়ে যাবো তো।
ওই বানাই দে।
এই যে দুর্গাপূজায় বেলুন ফাইট কম্পিটিশনে আজকে এখন থেকে তোকে নাম দেওয়াবো।
রাম, বেলুনের অবস্থা কি করে?
লাভ বেলুন এখন গোল বেলুন হয়ে গেছে, এত অত্যাচার।
ওই ছোট ভাই নাই
লাভ বেলুন এখন গোল বেলুন হয়ে গেছে।
ভয় লাগে না? বাপ
বেলুন একবার এক সাইড নিয়ে।
বাহ পারে না তো বাপ এই পারে না। একটা নিয়ে নেই। ওই দেখ একটা ফাটাই আমি। বাপ এই বাপ এটাতে দেম ফাটাই
গোলুটা কখন যে ধুলাই দিয়ে দিবে তখনকার গোলু শিক্ষা হবে।
দে ওই ওই ওই
এ এতক্ষণ দিছি নিয়ে যাও না, এখন কে দাও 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 গোলুক দাও, পরে এই ঘরে গিয়ে পরে ওইটাও ফাটাবে কিন্তু। গোলু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পরে নিলে ঘরেরটাও ফাটা ফেলাবে।
নে আরেকটা নিয়ে দেবো। আরে না, আর নাই তো, ওর আর নাই।
হ্যাঁ এখন হচ্ছে শান্তি, এখন ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো তুই,
এই নেই,
আর ঘরে ঢুকবি না।
এটাও নেই,
সব পরিষ্কার কর, সব পরিষ্কার কর। যদি সোফায় একটা বেলুনের খোসা থাকে তাহলে দেখিস তোকে ফাটাবো।
এটাও এই না বোন, এটা তোমার জন্য।
আবার এটা আনছো কেন তুমি?